12ই জানুয়ারি কি আছে?
আমার বার্থডে আছে।
12ই জানুয়ারি ভালো হবে, আর কি হবে?
12 জানুয়ারি কি আছে না বলতে পারবো না।
আমার দিদিকে জিজ্ঞাসা করো।
क्या पता भाई।
12ই জানুয়ারি কি আছে? 12ই জানুয়ারি কি আছে?
বলতে পারবো না।
12ই জানুয়ারি কি আছে?
বিবেকানন্দের জন্মদিন।
12ই জানুয়ারি
আরে রবীন্দ্র বিবেকানন্দের জন্মদিন।
বিবেকানন্দের জন্মদিন।
12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই তো।
ওই দিন কি দিবস হিসেবে পালন করা হয়?
কি দিবস হিসাবে পালন? এই যুব দিবস।
12ই জানুয়ারি কি আছে?
স্বামীজির জন্মদিন।
ওই দিনটা কি দিবস হিসেবে পালন করা হয়?
ইউথ দিবস কি ইন্ডিয়ান ইউথ দিবস, ন্যাশনাল ইউথ দিবস।
এটা প্রত্যেক বাঙালির, প্রত্যেক ভারতীয় 200% মনে রাখা উচিত। আর আমি নিজে ওখানকার দীক্ষিত, আমি স্বামী গম্ভীরানন্দজির কাছে দীক্ষিত।